এটা তো এমন একটা সংকীর্ণ পরিবেশে সিফায় সাফায় এদের কুমালা কেড়ায় কখনো গাছের লোকে ফেস খাইয়া ফুইরা কি কারবার হয়, এটা লইয়া আমি টেনশনে আছি। এটা লইয়া জাকির ভাইকে বারবার বলছিলাম, জাকির ভাই এর আগের বার ওখানে আনছেন লোক জায়গা হয় না, এবার জায়গা আরো শুরু হইছে, কি লেগে আমার যে এবার আইন না, খাতির আছে ঠিক আছে, তো খাতির থাকলে তো এর লেগে তো সমুদ্র তো আর বোতলও বরণ যেত না কেন? এই জনসমুদ্র আপনি বোতলও ভরবেন কেমনে? এক ফাইয়া বোতলের ভিতরে আপনার পুরাটা সমুদ্র বইটা লাইতো চাইতে আছে, এটা কি জীবন হইব? এই যে লোকগুলারে দাওয়াত দিয়ে আনছেন, না বসার জায়গা আছে না দাঁড়ানোর জায়গা আছে, কি করতে আমারে আনছেন? দোয়ার একটা মজলিস, আপনার বাড়িতে এলাম, বাসাতে এলাম, চারটা ডাইল ভাত খাইলাম, দোয়া করে গেলাম, এটা হলো এক জিনিস। আর মাহফিল তো পরিবেশ লাগে, এটা তো এমন একটা সংকীর্ণ পরিবেশে সিফায় সাফায় এদের কুমালা কেড়ায় কখনো গাছের লোকে ফেস খাইয়া ফুইরা কি কারবার হয়, এটা লইয়া আমি টেনশনে আছি। এটা লইয়া আল্লাহ যেন আমাদেরকে অ্যাক্সিডেন্টের হাত থেকে হেফাজত করে, সবাই খানা হবে। তো যেই কথাটুকুন বলছিলাম, বাবা এরকম করো না, এরকম করো না, বিরক্ত বেয়াদবির একটা মাত্রা থাকা উচিত, বেয়াদবির একটা মাত্রা থাকা উচিত। তো তো মাত্রা ছাড়াইয়া যে গেতেছো বেয়াদবি করতে করতে, কতবার বলা যায় এখন অযথা বেয়াদবি করবে বৈশা বৈশা, কি করতে আসছো এখানে? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সোনার মানুষ বানানোর জন্য কত চেষ্টা যে আল্লাহ করছে, কত চেষ্টা, আল্লাহর চেষ্টার কোনো শেষ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন, গভীর মনোযোগ খেয়াল করে শুনবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্য যুগে যুগে, আহা এত মোটা করছো কেন? যুগে যুগে আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়ে দিয়েছেন। এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ।
একমাত্র আদম আলাইহিস সালাম ছাড়া এমন একজন নবীও নাই সমাজ থেকে যারা বাধার মুখোমুখি হন নাই। আদম আলাইহিস সালামের তো সময় তো সমাজ ছিল না, ওনারে দিয়ে তো শুরু, একলা উনি, এই জন্য উনি বাধার মুখোমুখি হয় না। কিন্তু শয়তানে আবার উনার পিছনে খুব সেটটা লাগছে, ওখানে ঘোষণা দিয়া যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আদমকে সাজদা করো, শয়তানকে যখন বলছে, শয়তান বলছে না আমি আদমকে সাজদা করবো, আমার দুঃখ কি? কয় খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার। আপনি তারে বানাইছেন ইয়া দিয়া মাটি দিয়া, আমারে বানাই কথা বল, আমারে বানাইছেন আগুন দিয়ে। তো মাটি দিয়া যে আমারে বানাইছে, এই তারে বানাইছে, একটা মাটির চাক্কা, একটা ইট, আপনি যদি আত লইয়া উপরের দিকে ইটা দেন, এটাকে উপরে যায় না নিচে আইয়া পড়ে? কথা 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 বুঝেন নাই? যদি একটা মাটির চাক্কা ঢিলা নিয়া আপনি উপরের দিকে ঢিল মারেন, এটাকে উপরে যায় না নিচে আইয়া পড়ে? কিন্তু যদি আগুন ধরাই দেন, এটা কি নিচের দিকে যায় না এর উপরের দিকে যায়? এই শয়তানের যুক্তি দেখেন। শয়তান ডাক দিয়া কয়, আদম বানাইছো মাটি দিয়া, উপরের দিকে দিলেও যেটা নিচে নেমে আসে, আর আমি শয়তানকে বানাইছো তুমি আগুন দিয়া, ধরাই দিলে উপরে উঠে যায়। ঊর্ধ্বমুখী শয়তান আগুন, নিম্নমুখী মাটিকে কোনোভাবেই সেজদা দিতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। শয়তানের যুক্তি, শয়তানের যুক্তি হইল আমি আদমকে সাজদা দেবো, দুঃখ কি? আদমকে সাজদা দেওয়ার কোনো কারণ নেই। আদম হইল নিম্নমুখী, আমি হইল ঊর্ধ্বমুখী। আল্লাহ বলছে বেয়াদব, বের হয়ে যাও, আমার এহেন থাইকা, আমার খাইয়া দাদা আমার সৃষ্টি, তরে আদর করে ফেরেশতারার শিক্ষক বানাইছি, মুআল্লিমুল মালাইকা, তরে ফেরেশতাদের উস্তাদ বানাইলাম, আর তুই বেড়া অসভ্য, তুইও না আমার লোকে তর্ক ধরতাছ, বারো অহন বাড়ি যাবি। শয়তানে বুঝ জ্বালাইছে আর কোনো থাহন যাইত না, যেহেতু আল্লাহ কইছে বাড়ুই যা, আমি কোনো জোর করে হারো থাকতাম পারতাম। ঘুমাই গেছেন আপনারা সবাই? মনোযোগ আছে সবার? শয়তানে বুঝ জ্বালাইছে আমারে কোনো আর রাখতো না, বার করে দে। মাসের হইল উনত্রিশ তারিখ, খুব খেয়াল করেন, মাসের কয় তারিখ? কথা কথা, মাসের কয় তারিখ? উনত্রিশ তারিখে যদি আপনি একটা কোম্পানির চাকরি করেন, মাসের উনত্রিশ তারিখ যদি আপনার ওকে বাড়ি যায়, তা আপনি তো করবেন মাস দিয়ে শেষ, তিরিশ তারিখে বেতন দেওয়ানোর কথা, আপনি উনত্রিশ তারিখ বাড়ি যায়, তা আমার বেতন দিতেন না, বেতন দিয়ে বার করে দেন, আপনাকে একদিনের বেতন কেটে রাখেন, যেহেতু আমি মাস পুরা করতাম পারছি না, বেতন না দিয়ে আপনি বাড়ি গেলে যাইব, শয়তানের কি যুক্তি দেন? শয়তান কয়, আল্লাহ সারাটা জীবন তোমার ইবাদত করলাম, এমন কোনো জায়গা নাই যেই জায়গার ভিতরে আমার সেজদা পড়ে নাই, আর তুমি ওহন কইবা বাড়ি যে গিয়া, তা আমি যে জান্নাত তো আর পাইলামে না, তো দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ, তা আমার বিনিময় বেতনটা দিয়া দাও। উনত্রিশ দিন যেহেতু ফুরে গেছে, আমার বেতন ছাড়া বিদায় করলে আমি যাইতেছি না, আমার বেতনটা দিয়া দাও। তো আল্লাহ জিজ্ঞাসা, তুই কি বেতন চাস, তোর কি দরকার বলো? আমি তিনটা জিনিস চাই। কয়টা? আরে কথা কয়টা সবাই, কয়টা? মুখ খুলো। কয়টা জিনিস চাই? মুখ খুলো। কইছে যে আমি তিনটা জিনিস চাই। কয়টা? তিনটা। যে তিন দফা দাবি আমার আছে, আপনি আমারে বার করে দেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তিনটা জিনিস দিয়া দেওয়ার লাগবে। কয় কি চাও? কয় এক নাম্বারে আপনি আমারে এই যে আপনি আদম যে বানাইছেন, আদমরে সাজদা দিছি না দেখিয়া দেওয়ার যে বাড়ি কেমন লাগতেছে আদমরে না মানার কারণে, তো ঠিক আছে, তা একটা কাম করো, এই আদমে থাকবো কয় বছর? তো এই আদমে তো বেশি দিন থাকতো না, কয়দিন পরে ওনার এন্তেকাল হয়ে যাবে। কয় ঠিক আছে, আদম সন্তান থাকবো কয় বছর? কয় হ্যাঁ, সন্তান থাকবো কেয়ামত পর্যন্ত। কয় তইলে তুমি যেহেতু আদমের লেগে আমার এই বিপদ হয়েছে, আমার কেয়ামত পর্যন্ত যতদিন আদম সন্তান থাকবে ততদিন আমার হায়াত দিয়ে দাও। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? সবাই একটু খেয়াল করে, এই এদিকে তাকাও, এদিকে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আপনি আলগা আওয়াজ করেন না, সকলের তো সমানে কইরেন। হ্যাঁ হ্যাঁ, এবার এমনি বাইরা লইয়ে গেছে গাড়ি। হুম, এত জোরে না, সকলে যেমনে কয় এমনি কইয়া কইয়া না, আবার নি ধুম ধরে লান চাইয়া ধুম ধরেন না আবার। হ্যাঁ, মার হাবা কন সবাই বলেন। ছেলেটা কি করে এখানে বসে বসে? সে কি করে? তুমি এদিকে আসো, তুমি কি করতেছো বসে বসে?